এই পরমান্ন আমি সকলের সঙ্গে ভাগ করে নিলাম।
আমাদের সকলের প্রিয় পিনাক কি বলছে চ্যানেল সদ্যই এক লক্ষ সাবস্ক্রাইবারের সংখ্যা পার করেছে। এটাকে ইউটিউব একটা মাইল ফলক বলে স্বীকৃতি দেয়। এর জন্য সকলকে অভিনন্দন। ইদানিং আমরা বাঙালিরা যে কোনো কিছু উদযাপন করতে গেলে কেক কাটি, সেটা তো আমাদের পরম্পরা নয়। আমি তাই আমাদের সংস্কৃতি মেনে আজ একটা পায়েসের বাটি নিয়ে বসেছি। সকলের সঙ্গে আমি এই পরমান্ন ভাগ করে নিলাম। খাওয়াতে পারলাম না, তার জন্য দুঃখ রইল। তাই নিজেদের চ্যানেলের এই সাফল্যে নিজেরাই দয়া করে একটু পায়েস বানিয়ে খাবেন। আজকাল দেখবেন যে অফিসে কোনো সাফল্য, তাতে বন্ধু বান্ধবরা উদযাপনের বদলে আমরা বাংলায় সেলিব্রেশন করি। সেখানে কেক কাটা হোক, বাড়ির সন্তানদের জন্মদিনে তাদের বায়না মেনে কেক কাটা হোক, কিন্তু একটু চেষ্টা থাকুক আমাদের যে সংস্কৃতি, আমাদের যে পরম্পরা, তার ধারক পায়েস রান্না হোক বাড়িতে। যে কোনো সাফল্যে আমরা যেন নিজস্ব পরমান্নের আনন্দ এবং স্বাদ নিই।
এ নিয়ে গোটা ভিডিওটি দেখতে হলে নিচে ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন, আর যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন পিনাক কি বলছে।